আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আশা করি সকলেই ভালো আছেন। তো মূলত দেখেন আমার মরিচের চারা ভালো রকম হয়ে গেছে গা, তো ভুট্টাও ভালো রকম হয়েছে। তো সরিষাগুলা হইতেছে গাইস উঠানোর সময় হয়ে গেছে গা, মানে আগাছাই বেশি হয়েছে, সেহার জন্য বেশি হয় নাকি। এই দিক দিয়ে তাও কতগুলো হয়েছে দেন, এই দিক দিয়ে দেখছেন। তো মূলত সরিষাগুলা কয়দিন পর উঠাইতে হইব, আর পাকানোর একটা সময় হয়ে গেছে দেখছেন। আর গাইস এই যে এই জায়গায় হইলো নানায় লেডি পেপের চারা ফালাইছিল, ওই দেখেন হইতেছে, দেখছেন। এই দিক দিয়ে অনেক আবার হইতাছে অনেকগুলা, কিছুদিন আগেও দেখছিলাম যে হয় নাই, এখন হইতাছে। এই যে মিনিমাম বড় হয়ে যায় হারছে লেডি পেপের তাইল। আর সরিষাগুলা গাইস এক এক জায়গায় এক এক রকম হয়েছে। আর এই যে দেখেন আমাদের ভুট্টা মিনিমাম ভালোই হয়েছে, তেমন সার দিনেই বিষও দিনেই তেমন। আর সরিষা উঠানোর সময় হয়েছে, এই কটা ভালো হয়েছে, আর এই দিক দিয়ে ভালো হয়নি কে। তো ফার্স্ট টাইম কীরকম ছিল ভুট্টার চেহারা আর এখন কীরকম হয়েছে দেখছেন, কত বড় বড় হয়ে গেছে গা। তো প্লাস আমার আগাছা পরিষ্কার করা দরকার, কিন্তু এখন মূল কথা পানি দিতে পারতেছি না গাইস, এই জন্য হইতেছে আগাছা পরিষ্কার করতেছি না, কারণ আগাছায় পানি ধরে রাখে, ঠিক আছে। চলে না এখন কাজে যেতে হইব গাইস, ঠিক আছে। এই ভুট্টায় বোঝা গেছে যে নানির ভুট্টা খেত, এটা হইলো আমার লাউ খেতে এখন যাইতেছি গাইস। এই যে হচ্ছে লাউ ক্ষেত, এখন হলো কাজে যাইতেছি, ঠিক আছে। তো মূলত সরিষার ফলন তো দেখাইলাম, তো লাউ মিনিমাম ভালো হইতেছে। আর গাইস এই জায়গায় কিছুদিন আগে টাইল ফেলাইছিলাম, আপনাদের দেখাইছিলাম এর আগে ভিডিওতে। তো এই দেখেন একটা বটবডির চারা হইতেছে, বড় হইতেছে আরো, দেখছেন। এনে লেডি পেঁপে চারা এবং কি মরিচের চারা লাগাইছিলাম, বাট হয় নাই, বাট আপাতত বাগানের সময় নাই। দেখেন এই যে হইতেছে। আর এইদিকে আপনার হচ্ছে মিষ্টি কুমড়ার চারা লাগাইছিলাম, তো মিষ্টি কুমড়ার ফলন আইছে, এই যে কত বড় বড় হয়েছে দেখেন, আরো বড় হইব গাইস, বাড়তি হইব মিষ্টি কুমড়াগুলা। আপনার হচ্ছে যদি ওই যে দিক দিয়ে আছে দেখেন, ওই যে একটা ভালো করে দেখাই চলেন, ওই যে দেখছেন, জায়গা দিলে পোকে খাইতে পারবো না বা পরিচর্যা করলে, ঠিক আছে। তো এই দিক দিয়ে আর একটা দেখছিলাম, ওই যে বড় হইতেছে এইগুলা।
আর এই যে লেডি পেঁপের, এটা হলো বহুত আগের, তো এটা মনে হয় বাড়তি গেছে, এটা কালকে খাওয়া যাইব। তো কালকে এটা নিয়ে খাওয়া যাইব। পেঁপে খেলে জানেনই তো গ্যাসিং এবং কি স্বাস্থ্যের পক্ষে হেলদি করে, এগুলো উপকার। তো এই জায়গায় একটা, এটা বেশি ভালো হয় নাই গাইস, এটা তেমন ভালো হয় নাকি। আর এই জায়গায় একটা মিষ্টি কুমড়া আছে, মানে ওইটার জাত হইলো, ওইটা হইলো কালা জাত আর এটা হইলো সাদা জাত। তো এই যে এটা হইতেছে এখনো, দেখেন কি কত সুন্দর জাত পুরো হইতেছে। এর আগেও মানে মিষ্টি কুমড়ার চারা, মানে এই যে যেগুলো দেখতেছেন এইগুলার একই সাইড দিয়ে আপনার অনেকগুলো মিষ্টি চারা লাগাইছিলাম, এইটা হইছে। এইটা দেখেন একটা সার বীজ দিন এনকে, কারণ এইটার গোড়াই সার, দেখছেন দেখছেন এটা হলো সার, মানে এই যে ঘাস ফলাইছিলাম এই জায়গায়, তো ঘাস পইছে তো সার হইছে, ঠিক আছে। চারাগুলা কত সুন্দর হয়েছে। তো গাইস আজকে মূলত এখন কাজে যাব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমাদের চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। মিষ্টি কুমড়ার চারাটা কেমন হয়েছে অবশ্যই বলবেন কমেন্টে, ঠিক আছে গাইস? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।